Hello everyone, good morning. Saturday সকালবেলা, ছুটির দিন, লং উইকেন্ড, তার মধ্যে এরকম ঝমঝমিয়ে বৃষ্টি, সব প্ল্যান ক্যান্সেল। যদিও আমরা দূরে কোথাও বেড়াতে যাচ্ছি না, কাছাকাছি একটু ঘুরতে টুরতে যাব ভাবলাম, কিন্তু এই যে সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়েছে, আকাশ এখনও মেঘলা হয়ে আছে, জানি না কতক্ষণ বৃষ্টি হবে। তবে সকালে আজকে বেড়াতে যাওয়ার কোনো প্ল্যান করিনি, তার কারণ হচ্ছে আজ তো ইন্ডিয়ার ম্যাচ আছে, ফাইনাল ম্যাচ। বাড়ি থেকে কেউ এক পাও নড়বে না বলে দিয়েছে, যতক্ষণ না পর্যন্ত খেলা শেষ হবে ততক্ষণ অবধি টিভির সামনেই থাকবে।
আমাদের লোকাল টাইম অনুযায়ী সকাল সাড়ে দশটার সময় খেলা। সকালবেলা একটুখানি রুটি আর আলুর তরকারি করব, তাই কয়েকটুখানি ধনে পাতা নিতে এসেছি।
তবে এবার ধনেপাতার গাছগুলো না খুব একটা ভালো হয়নি, টেম্পারেচারের জন্য হতে পারে, এই গরম এই ঠান্ডা জানি না কেন, কিন্তু এই যে বেশিরভাগ গাছগুলোতেই সেদিন হলো, কিন্তু এর মধ্যে আবার ফুলও হয়ে গেছে। এখন বেশি বেশি করে তুলে নিয়ে গিয়ে রান্নার কাজে ব্যবহার করে ফেলবো।
কেমন লাগছে আমি?
প্রচন্ড ভালো। সকালে বানিয়েছি।
সকাল থেকে ঘুম থেকে উঠে এই ফ্ল্যাগ বানিয়ে তারপরে বসেছে খেলা দেখতে। এতক্ষণ যা বাড়ির পরিবেশ ছিল আমাদের মোটামুটি, অ্যাবি এদিকে কাঁপছে একদিকে, এদিকে নাকটা ঘামছে, খাওয়া দাওয়া করবে না এরকম টাইপের। খাবার দিচ্ছি আমি উম উম করছে, লাঞ্চও ঠিকঠাক করে করেনি। হয়েছে এবার কেমন লাগছে?
প্রচন্ড ভালো।
প্রচন্ড ভালো। কি করবে বুঝতে পারছে না, বাবা ছেলে দুজন দুজনকে আবার সান্ত্বনা দিচ্ছে, it's okay it's okay. হলো এবার কি খাবি?
কিছু খাবো না।
এবার আইসক্রিম খা, ডেজার্ট খা। সারা দুপুর ম্যাচ ট্যাচ দেখে তারপরে লাঞ্চ তো কোনো রকম খেয়েছে। আমি তো বোধহয় বলতে পারবো না যে কি লাঞ্চ খেয়েছে, মানে ওই খেলা দেখার মাঝখানে আমি একটু লাঞ্চ দিয়েছিলাম ওকে।
রুই মাছ, রুই মাছ, স্যামন,
হ্যাঁ ওই টুকটুক করে একটু একটু ও মনে রেখেছে।
ডাল, ভাত, উচ্ছে আলু ভাজা।
উচ্ছে আলু ভাজা, শুধু উচ্ছে আলু ভাজাই করেছিলাম, বাকি সবই একটু একটু করে ছিল সব খাবার, সেগুলো দিয়েই খেয়েছি। দিয়ে তারপরে এখন যাচ্ছি মিল্টন বলে একটা সিটি আছে বাড়ি থেকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট দূরে, সেখানে না আজকে ওই ওখানে একটা ইস্কন টেম্পল আছে, তার আজকে রথযাত্রা ফেস্টিভ্যাল হবে, তো সেটাতে যাবো। ওটা হচ্ছে সকালবেলা থেকে বোধহয় এগারোটা থেকে বিকেল পাঁচটা অবধি। আমরা গিয়ে পৌঁছবোই প্রায় পৌনে পাঁচটা নাগাদ ওখানে। যদি লাস্টের পনেরো কুড়ি মিনিট একটুখানি ঠাকুর দর্শন করতে পারি সেজন্যই যাওয়া, কারণ সকালে তো এরা যাবে না, অমিত বলে দিয়েছে সকালে আমি যেতে পারবো না। সকালে ওটা হয়েছে মানে একটা কমিউনিটি এরিয়ার মধ্যে রথ নিয়ে এসছে, তো ইস্কন টেম্পল থেকে ওকে নিয়ে এসে এগুলো সব সকালেই হয়ে গেছে, ওগুলো আর দেখতে পাবো না হয়তো আজকে এখন, কিন্তু ওই লাস্টে গিয়ে একটু ঠাকুর প্রণাম করবো সেরকমই ইচ্ছা আছে, দেখা যাক। আর তারপরে ওখান থেকে একটা বন্ধুর বাড়িতে যাব।
গুগল ম্যাপ অনুযায়ী আমরা পৌঁছে গেছি, কিন্তু রথের মেলা বলতে যেটা বোঝায় প্রচুর ভিড় টিড় হবে সেরকম কিছুই নয়। এই রাস্তার দুধারে যে মাঠ আছে তার মধ্যেই কোথাও একটা হচ্ছে, আমাদের একটু খুঁজে নিতে হবে। তবে বেশিক্ষণ খুঁজতে হয়নি, দূর থেকে দেখতে পেলাম আমাদের এক বন্ধু এখানে আসছে, তখনই বুঝতে পারলাম যে এদিকটাতেই হচ্ছে। গাড়ি পার্ক করার সাথে সাথে দেখতেও পেলাম যেখানে একটা ডিরেকশন দেওয়াই আছে, ইস্কন টেম্পলের রথযাত্রা হচ্ছে। আর একটু দূরেও তাকিয়ে দেখলাম যে মাঠের মধ্যে কতগুলো হোয়াইট টেন্ট রাখা আছে, ওখানেই ফেস্টিভ্যালটা হচ্ছে। অ্যাবি গাড়ি থেকে নেমে যেই ওর বন্ধুকে দেখতে পেয়েছে দৌড়ে চলে গেছে। খুব ছোটোবেলার বন্ধু, মানে অ্যাবি যখন বর্ন হয়েছে দ্বিতীয় দিনই অ্যাবিকে দেখতে এসেছিল হসপিটালে। দুজনের খুব বন্ধুত্ব। দূর থেকে গান ভেসে আসছে, চারিদিকে একটা বেশ পুজো পুজো ব্যাপার স্যাপার, শুধু ওই রথের মেলার ভিড়টা একদম মিসিং। তবে বেশ কিছু বন্ধু বলছিল এখানে যথেষ্টই ভিড় হয়, আজকে মনে হয় বৃষ্টি হয়েছে আর তার উপরে আবার সকালবেলাতে খেলা ছিল, সেজন্যই হয়তো ভিড়টা কম হয়েছে। ইস্কন মন্দিরটাও এখান থেকে কাছেই, খুব বেশি দূর না, কিন্তু বড় মাঠের মধ্যে হলে সবাই আসতে পারে। আর এখন তো সামার টাইম, বেশ ভালোই লাগে। ঠাকুর প্রণাম করার সাথে সাথেই আমাদের হাতে দিয়ে দিয়েছে এই প্রসাদের প্লেট, এর মধ্যে রয়েছে মিষ্টি, গজা, আরও অনেক কিছু। তারপরও আরও একজন আমাদের কাছে এসে বলল যে ঠাকুর প্রণাম করার পরে উল্টো দিকের একটা টেন্ট দেখিয়ে বলল যে ওখানে আমরা প্রসাদের ব্যবস্থা করেছি, অবশ্যই আপনারা প্রসাদ নিয়ে যাবেন। সেখানেও দেখলাম অনেক রকম প্রসাদ আছে, রাজমা, রাইস, তারপরে মাটার পনির, আর এরকম ছোট ছোট প্যাকেটে করে প্রসাদ রেখে দিয়েছে, সবাই সবার ইচ্ছে মতো নিয়ে নিতে পারো। আর তার সাথে রয়েছে গুলাব জামুন। আমরা একটা প্লেট নিয়ে তার মধ্যে সব একটু একটু করে নিয়ে সব বন্ধুরা মিলে ভাগ করে খেলাম। আর তারপরে আরও একটা স্টল দিয়েছে, সেখানে দেখলাম আবার ওই রিফ্রেশিং ড্রিঙ্ক রয়েছে, পুদিনা পাতা, লেবু এসব দিয়ে খুব সুন্দর একটা ড্রিঙ্ক, সেটাও একটুখানি নিলাম আমরা সবাই মিলে। এখানে পার্কের মধ্যে পিকনিক করতে হলে পরে আগে থেকে বুকিং করে নিতে হয়। এত বড় বড় পার্ক তো বিভিন্ন এরিয়া ভাগ করা থাকে, সেগুলোকেই আগে থেকে বুক করে নিতে হয়। আর ওই যে শেড দেওয়া জায়গাটা রয়েছে ওটা অলরেডি ওখানে করাই আছে। আর তাছাড়াও এক্সট্রা অনেকগুলো টেন্ট এখানে বসানো হয়েছে। কিছুক্ষণের মধ্যেই তো পাঁচটা বেজে গেল, আর দেখলাম সাথে সাথেই সবাই মিলে উদ্যোগ করছে এবার ঠাকুরকে আবার ইস্কন টেম্পলে নিয়ে যাওয়ার জন্য। তবে আমরা তো ভাবছিলাম এক্ষুনি ঠাকুরকে নিয়ে যাবে, আমরা তো এই টেন ফিফটিন মিনিটস আগেই এসছি, কিন্তু ওরা বলল যে না, এখন ঠাকুরকে নিয়ে গিয়ে পাশে আর একটা টেন্ট আছে সেখানে নিয়ে যাবে, সেখানে গিয়ে বেশ কিছুক্ষণ আরও কিছু সেলিব্রেশন হবে, তারপর ঠাকুরকে নিয়ে যাবে মন্দিরে। অন্য একটা টেন্টে ঠাকুরকে নিয়ে গিয়ে আবার সুন্দর করে সাজিয়ে বসিয়ে দেওয়া হলো, আর সামনে আবার একটা কেকও দেওয়া হয়েছে। আমি এখানে দেখেছি কালীবাড়িতেও একই, ঠাকুরকে সমস্ত অকেশনেই খুব সুন্দর করে সামনে একটা কেক দেওয়া হয়।
আমরা তো আমাদের ছোটবেলার স্মৃতি নিয়ে এসছি রথের মেলা দেখতে, কিন্তু এই দুজন পুচকে এরা তো রথের মেলা আর কি ঠাকুরের সামনে একটু প্রণাম করলো, তারপরেই ছুটে পার্কে যে খেলাধুলার জায়গাগুলো আছে সেখানে চলে গেল। অ্যাবিকে যখন বলা হয়েছে একটা পার্কে যাচ্ছি রথের মেলা দেখতে, অমনি সঙ্গে সঙ্গে খুব খুশি, আমি খুব খেলতে পারবো ওখানে গিয়ে। আর এই পার্কটায় আগেও আমরা দু তিনবার এসছি, বেশ কিছু বার্থডে সেলিব্রেশন হয়েছিল, বন্ধুদের সাথেই এসছিলাম। অ্যাবির মোটামুটি সবই জানা কোথায় কোথায় খেলাধুলার জিনিস আছে, সেই জন্য ছুটে ছুটে গিয়ে সব খেলাধুলা করছে।
এখানে রথযাত্রার এখান থেকে কাছেই বন্ধুর বাড়ি আছে, সেখানে যাব। অ্যাবি ওই বন্ধুদের গাড়িতে করেই চলে গেছে, ও ওদের সাথে চলে যাবে, আমি আর অমিত যাচ্ছি আলাদা। বলছে ও আর ওই মানে ওর বন্ধুর সাথেই থাকবে এবার। বলছে না আমি তোমাদের গাড়িতে যাবো না। ঠিক আছে তাহলে তুই ওই গাড়িতে চলে যা, আমরা এখান থেকে চলে যাচ্ছি। এটা ইন্ডিয়া উইন করেছে বলে অমিত খুশি হয়ে বন্ধুর বাড়িতে যাচ্ছে। মানে সবাই খেলা দেখার সঙ্গে সঙ্গেই সবার ফোন হচ্ছে এরকম সব। তো বন্ধুর বাড়িতে যাচ্ছে, বলছে একটা কেক নিয়ে যাবো, এর মধ্যে আবার লিখেছে চ্যাম্পিয়ন ইন্ডিয়া, গিয়ে দেখাচ্ছি ওখানে।
বন্ধুর বাড়িতে এসে এবার একটু কেক কাটিং। সকাল থেকে এরা যা টেনশান করলো, কেউ সোফার এক কোনায় বসেছিল, কেউ বা আবার রান্নাঘরে দাঁড়িয়েই পুরো খেলাটা দেখলো। আর বাচ্চাগুলোও তো সকাল থেকে যা করলো, এবার একটু ওদের সেলিব্রেট করতেই হবে কেক কাটিং করে। বন্ধুর বাড়িতে খাওয়া দাওয়া আড্ডা এসব করে বেরোতে বেরোতেই সাড়ে বারোটা বেজে গেছে। আর আমরা যখন বাড়ি থেকে বেরোলাম ওদের, তখন না গুগল ম্যাপ আমাদের এরকম একটা ইন্টারনাল রাস্তা দেখাচ্ছে, যেটা একেবারেই দুদিকে জঙ্গল, কোথাও কোনো লোকজন খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না। হাইওয়ে দিয়ে নিয়ে যায়, কিন্তু রাতের দিকে না হাইওয়েতে আবার কাজ হয় কনস্ট্রাকশানে, সেজন্যই হয়তো হাইওয়ে বন্ধ আছে, এবার ইন্টারনাল রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। সময় এক্সট্রা খুব একটা বেশি কিছু লাগছে না, টেন মিনিটস মতন লাগছে, কিন্তু এই রাস্তাটা বড়ই অন্ধকার।
এই জাস্ট বাড়িতে পৌঁছলাম, একটা দশ পনেরো মতন হয়েছে। আমি তো গাড়িতে ঘুমোতে ঘুমোতেই এসছে, অত রাত মানে ও সেই বিকেলবেলা আমরা গিয়ে পৌঁছলাম যখন রথের ওখানটাতে, ওই ইভেন্টটাতে আমরা পৌঁছেছি সাড়ে চারটের সময়, তো সাড়ে চারটে চারটে চল্লিশে পৌঁছেছি। তখন থেকে এই রাত দশটা অবধি তো কন্টিনিউয়াস খেলেছে, বাইরে খেলেছে, বন্ধুর বাড়িতে গিয়েছিলাম ওখানে ঘরে বসে কিছুক্ষণ খেলো টেলো, তারপরে আবার ওদেরও আমাদের বাড়ির সামনে যেরকম স্কুল ওদেরও বাড়ির সামনে স্কুল আছে, বা স্কুল প্লেগ্রাউন্ডে গিয়ে খেলে এসছে। যদিও তারপরে এসে এত বড় বড় করে সব কেক খেয়েছে, কেক কাটিং করে, তো ওরকম করে সারাদিনই খুব মানে সারাটা বিকেল থেকে রাত্রেবেলা অবধি খেলেছে। এখনও আসার সময় বলছে না আসবো না আমি এক ঘন্টা আরও খেলবো। আমি বললাম, না হবে না, বাড়ি যেতে হবে। অ্যাকচুয়ালি কালকে না আমাদের প্ল্যান হচ্ছিলো আমরা একটা বিচে যাব, সেইভাবে তো আমি লাস্ট কয়েকদিন ধরে ছাতা কিনেছি, বিচে যাওয়ার ছাতা কিনলাম, তারপর আরও টুকটাক কিনলাম, ওই পেপসি টাইপের হয় না ফ্রোজেন যেগুলো, ওইগুলো কিনেছি সব টুকটাক করে যে বেড়াতে যাবো আমরা। ও বাবা আজকে বৃষ্টি হলো, কালকে ওয়েদার ভীষণ খারাপ। আমাদের প্ল্যান ছিল পোর্ট স্ট্যানলি বলে একটা বিচে যাব, সেই বিচে দেখাচ্ছে টেম্পারেচার এখন চোদ্দো পনেরো, মানে চোদ্দো পনেরো টেম্পারেচার মানে হচ্ছে জলের ধার তো আর হাওয়া টাওয়া হয়ে আরও কম। ওই দশ বারো টেম্পারেচারে জলের ধারে গিয়ে কোনো মজা নেই। তো ওই প্ল্যানটা ক্যান্সেল করতে হলো। ওই বন্ধুদের সাথেই যাবো যে বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, তো আপাতত প্ল্যান ক্যান্সেল। এই কাছাকাছি কোথাও একটা ঘুরতে যাবো, সেটা সকালে উঠে প্ল্যান করবো ওয়েদার টোয়েদার দেখে। এই টরেন্টো বা এরকম কোথাও একটা ঘুরতে চলে যাবো, সেরকমই প্ল্যান আছে। বাড়িতে থাকবো না, কোথাও একটা ঘুরতে যাবো। তো ওই জন্য আমরা বললাম না চল আবার কালকে বেরোবো আমরা, তাহলে আজকে এখন বাড়ি চলে যাই। তাতেই তো ফিরতে ফিরতে সোয়া একটা মতন হয়ে গেল। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে,
অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।
শোনা গেছে কি আমি ওপর থেকে বলছে, লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা। ওই যে হ্যাঁ বাবু ঘুমিয়ে পুরো কাদা, যাও ঘুমিয়ে পড়ো বাবা। হ্যাঁ হ্যাঁ আসছি, টাটা বলে দাও সবাইকে। আচ্ছা এই যে টাটা।